ব্লগটা আমি এই যে এমনই একটা জায়গা থেকে শুরু করছি যেখানে আমাদের মহেন্দ্র থার আছে আর বুলেরো গাড়ি আছে। তোমরা দেখতেই পাচ্ছ মহেন্দ্র থার শাবল চালাচ্ছে আর বুলেরো গাড়ি শাবল চালাচ্ছে। মহেন্দ্র থার, তুমি কিছু বলবা?
মন ভালো নেই, মন ভালো নেই, গায়ে রক্ত নেই রে।
হ্যাঁ, গায়ে মহেন্দ্র থারের গায়ে রক্ত নেই কো। আর আমাদের বুলেরো গাড়ি, এই যে বলো বুলেরো গাড়ি।
আমাদের দেখে কি ইয়ে লাগে?
বোকাচোদা।
আমি বললে এটা বলতে পারতাম, কিন্তু তোর কন্টেন্ট চলছে।
আমাদের কন্টেন্টে সব কিছু এখন দেওয়া যাচ্ছে, কেননা এই যে মানুষ
মানুষ বোকাচোদাই বেশি হয়।
বোকাচোদা বলে তো আমার ভিডিওগুলো দেখে না কো।
সব যে যে ইউটিউব চালাও সব তোমরা বোকাচোদা, তো তোমরা সব এর ভিডিওটা দেখো, পারলে সাবস্ক্রাইব করো, আবার আনসাবস্ক্রাইব করে দিও।
না, ভুল করেও সে কাজটা করবে না, আনসাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। আর কে কি পাঁচ রকম কথা বললো তাতে কানে নিলে ঠিক নয়, কানে নেওয়াটা ঠিক নয়।
লোকে একটা একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো কী কারণে বলতো?
কী কারণে?
যে এই চ্যানেলটাতে নিত্য নতুন কিছু জিনিস শিখতে পারো।
ভালো দেখে তাই তো শিখতে পারছি তো। আমাদের মহেন্দ্র থার
এই বালের পরিশ্রমের কাজ কোনো ইউটিউবার করবে না, করবে?
কে বলেছে পরিশ্রমের কাজ কর্ম মানুষের জীবন।
তুমি করবা? গাঁট দিয়ে বসে আছো।
আমরা কর্ম করে খাচ্ছি। আমরা এখানে
হ্যাঁ দেখো মালিক দেখে নাও, মালিকের ড্রেসটা দেখে নাও, জুতোখানা দেখে নাও।
বং মিডিয়া উজ্জ্বলকে যদি বলিস এখন এসে ইয়ে করতে,
গু কাটতে পারবে
ছোট থেকে মানুষ বড় হয়, এই কথাটা নিশ্চয় শুনেছ।
হ্যাঁ শুনেছি,
তা ছোট থেকে মানুষ যখন বড় হয়
তখন ছোট ইয়েটা ভুলে যাই।
তা ছোটই এটা ভুলে যায়। তো আমরা চলে যাব কিভাবে আমাদের মানে পরিশ্রমের কাজ শুরু হচ্ছে শেষ হচ্ছে দেখতে। তো মহেন্দ্র থার মাটি কাটতে কষ্ট হচ্ছে না তো?
না? আমার তো কি কষ্ট হয়,
মহেন্দ্র থারের মরেছে এক জ্যাঠা, তার জন্য মহেন্দ্র থারের মানে
তার জন্য লুটছে মজা আমার কাকা।
না না খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে। বাড়িতে গিয়ে নুন ভাত ঘি ভাত, আমি প্রতিদিন 50 গ্রাম করে ঘি দিই, কিন্তু নিয়ে যায় না।
আর আমার কাকা বলছে ছোট থেকে মানুষ বড় হয়, কিন্তু সপ্তাহে 4 দিন ধরে খাসির মাংস খায়।
কে কে খায়?
এই আমার ইউটিউবার কাকা, যার নাম হলো Biplab Pal.
আমার বাবা খাওয়ায়।
বেশি অহংকার, বেশি গর্ব ভালো না।
অবশ্যই মানুষকে এই বার্তাটা দিতে আমি খুবই ইচ্ছুক যে মানুষের বেশি অহংকার, বেশি গর্ব ভালো নয়।
তাহলে কি হয়, মানুষের একদিন মুখখানায় মুতে দিয়ে চলে যায়।
কে কে মুতে দিয়ে যাবে?
ঠিক সে টাইম এলে সে ঠিক দেখতে পায়। তাই এটা বলছে সাব দিতে হয়, সে কেমন জ্বালা যন্ত্রণায় ভুগবে।
মাইন্ড your language, তুমি একটা বাড়িতে কাজ করছো। আমার একটা কথা মনে পড়লো, শ্রীকৃষ্ণের বাণী বলেছে, গাছ লাগাও ফলের আশা করো না। ঠিক
আর লোকে বলে কি, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে।
কথাটা শোন, শ্রীকৃষ্ণের বাণী বলেছে গাছ লাগাও ফলের আশা করো না। আজকে আমি 100 দিন ধরে গাছ লাগাচ্ছি, না গাছ বড় হচ্ছে আর ফল
এটা ভুল, গাছ 1 ইঞ্চি হলেও বড় হয়।
একদম বড় হয়নি। আমার এই ইউটিউব চ্যানেলটা ধরে নে একটা গাছ, তো মানুষ আমাকে
আগে সাবস্ক্রাইবার ছিল কটা?
জিরো জিরো থেকে
জিরো। এখন কটা?
জিরো জিরো থেকে এখন 550 হয়ে গিয়েছে।
তাহলে নিশ্চয়ই বড় হয়েছে। তাহলে মিথ্যে কথা বলবা না, মানুষকে মিথ্যে কথাটা বলবো না।
হ্যাঁ না, মানুষকে মিথ্যে কথা বলছি না তো, তো ফলের আশা করছি না।
তাই এই শক্ত মাটি সে কি কেটে আরাম।
কি আরাম, আরামটা বলো।
কান্না চুদা বলে নাকি এটা বেলে মাটি।
ছোলা ভাজা হয়ে গিয়েছে মাটি,
চুল্লা ভাষা খেয়ে।
কানাচোদারা তো কি তোমার আশেপাশে আছে?
এই যে ইউটিউবার ম্যান,
তো আমি খুব একটা বেশি সাইডে কাজে আসে না কো, আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে নিয়ে এসছে।
মালিক মানুষ যেহেতু হীরের দোকানে কাজ করে, কি ভুল ভবিষ্যৎ আজকে পুকুর পাড়ে চলে এসছে।
আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট এরা পেয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এরা।
দেখতে পাচ্ছ আমরা কাজ করছি আর ইনি মালিক হয়ে বসে আছে।
তা
তা অবশ্য সবার কপাল হয় না মালিক হওয়ার।
যেরকম এই ছেলেটার বাবা মাছ বিক্রি করে, মালিক মানুষ।
পা ডুবে যাচ্ছে,
যদি মনে করো আমি এই দুটোকে এবার পায়খানা করে নেবো, কেননা এখন যদি তুমি মনে করো যে আমি এইটাকে বাথরুম করবো,
কোদাল চালাতে পারছি, হাতে করেই উঠে যাচ্ছে মাটি।
আমার কাকা হেপিয়ে গেছে বন্ধুরা, আমার কাকা হেপিয়ে গেছে।
পাইপটা জুড়ে এর ওই সাবানের বোলের গ্যাসে
আমার কাকাকে একটু দেখাও বন্ধুদের।
যাবে, গ্যাসটা তো যাবে
এত নরম মাটিতে হাঁপিয়ে যাচ্ছি।
ওই না, মেন কথা নয়, মানুষের শরীরে মেদ থাকলে, মেদ মানে কি বোঝায় বলো তো?
বাথরুমের জন্য পায়খানার জন্য তুমি
মানুষের শরীরে মেদ থাকলে সে শরীরে হাঁপ আসে।
তাই এই লোকটার মেদ নেই বলে দেখেছো? সে বুড়ো দাদুর কি বলা যায়, আর বলা মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, সেইভাবে বসে আছে। এই লোকটা শরীরে মেদ নেই বলে। তা এই লোকটা যখন অ্যাকচুয়ালি লাগবে, নামবে, তখন দেখে নেবা খালি কি হারে শাবল চলে।
তো সাইডে জায়গা আছে, ওখানটা করে একটা বাথরুম
আজকে এমন একটা গাছের শেকড় খুঁজেছি যেটা হাদা এঁটেল মাটি, শুধু এঁটেল মাটি তুলছে। তা ওর হাতে বেঁধে দেবো। ও
তা বন্ধুরা, সেগুলোটা কার জন্য বানানো হচ্ছে সেটা তো তোমরা জানো না। এই যে ইউটিউবারের মেয়ে পাওয়া যাচ্ছে না, যদি কেউ কোনো পাল মেয়ে থাকে যদি কমেন্ট করো, যদি বিয়ে দেওয়ার ইচ্ছা থাকে আমার কাকার বিয়ে দেবো।
আচ্ছা একটু হাতে বাঁধ না, বাঁধতে ক্ষতি কি আছে?
দাঁড়াও দাঁড়াও।
এই যে আমাদের এখন টিফিন টাইম চলছে।
হ্যাঁ, আজ আমরা পরোটা খাচ্ছি।
দাদা বাটি নিয়ে এসো।
করে ফেললে হতো না,
ঠিক।
তো আবার আমাদের কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা রাস্তায় চলে যাবো, রাস্তার ভিডিও দেবো,
আজ আমরা
ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা কেন?
মানে ও পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে। ভালো সব ট্যাঙ্ক, এই যে দেখতেই পাচ্ছ,
কিসের কাজে এসেছি? সেফ ট্যাঙ্কি, তাই তো? soap tank, সেফটি ট্যাঙ্ক, তাই তো?
সেফটি ট্যাঙ্ক, সব ট্যাঙ্ক। যাই হোক,
আজকে রাত চলে যাবে।
এই যে আমাদের ট্যাঙ্ক গভীরতা, একটা ট্যাঙ্ক কমসে কম 30 ফিট করে গভীরতা আছে।
একটা ইট ফেলে দেখি দাও কত লাস্টে পরে।
না নিচে অবধি দেখা যাচ্ছে না, কালো কালো লাগছে।
ওইটা আবার কত লেটে পড়লো আওয়াজ।
আওয়াজই আসলো না।
সেই দিকে একটা
এই আমরা বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। আর এই যে আমাদের প্রধান লেবার কোম্পানির যে স্টাফ, তারা গাড়িতে বসে আছে বাড়ির দিকে যাবে বলে।
ড্রাইভার ভিডিও ক্যামেরা করছে।
বারে বারে এরা আমাকে অপমান করে, কেন জানি না। এদের কোথায় আমি বাঁশ দিয়েছি এরা জানি না এখন।
তোমরা যারা মনে করো যে সরস্বতী পুজো না হলে কুল খেতে নেই, তাহলে পড়াশোনা হবে না, সবটাই ভুল ধারণা। বাজারে এখন নারকেল কুল আছে, মানুষ পুজোর আগে থেকেই খায়। আর দেশি কুল যেটা, এই যে দেশি কুল, এই দেশি কুল সরস্বতী পুজোর আগে খেতে নেই, বিদ্যা হতো না।
ও সেই লেভেলে কুল এসছে,
তাই এটা ভুল ধারণা লোককে বোঝানো হতো, কারণ মানুষের যে এই যে ছোট কুল বাচ্চারা
একটা কুল খাচ্ছি।
সেই স্বাদ, সেই টক।
খায় না, বাচ্চারা যে এই যে কুলটা খায়, এই যে সেলেসা, মানুষের যে একটা ঠান্ডা লাগা সেলেসা ভাব থাকে এই কুলের মধ্যে, এর জন্যই বলতো যে পড়ালেখা হবে না কুল খেলে।
কেন অ বলতে গেলে অ হয়ে গেল।
আ আ
আ
এই তো পড়ালেখা।
এটাই হলো সব বড়কালে পড়ালেখা।
না না, এই
এই যে বর্ণ পরিচয় যে
বর্ণ পরিচয়ের প্রথমে দুটো অক্ষরই হচ্ছে মেন। প্রথমে হচ্ছে না, প্রথমে হচ্ছে অ,
প্রথমে হাতে খড়ি ওইটাতেই দেওয়া হয়, ও আর আ, মানে আটা বেশি বড়কালেই ব্যবহার হয়।
আ আ
হাদা আ বলো,
আ কি সুর,
পাল খুলে দে হাদা, পাল খুলে দে।
পাল খুলে দে।
পাল খুলে দিয়েছি।
আমরা
তা হ্যালো বন্ধুরা, আজকে আমরা এখন কাজ আমাদের কমপ্লিট হয়েছে। এখন
কতবার হ্যালো বলবি? হ্যালো বলতে বলতে আজকে 12টা বেজে গেল।
তা আজকে আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো। এই যে আমাদের যন্ত্রপাতি গাড়িতে উঠে গেছে।
ভাইপোটা কুল খেয়েছে।
এটা কুল খেয়েছিলাম। তা আমরা বাড়ি যাবো এখন। এই যে আমার কাকা। তা কারোর যদি সেফটি ট্যাঙ্ক কাটার ইচ্ছা থাকে অবশ্যই বিপ্লব পালের সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে। বিপ্লব পালের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, অবশ্যই তোমাদের সেফটি ট্যাঙ্ক কেটে দিয়ে আসা হবে। তা আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। কাকা কি খাচ্ছ দেখি? কাকাও কুল খাচ্ছে।
তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা সাবস্ক্রাইবার, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই বাজাবেন।